বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সেই সাথে আপনাদের জন্য একটি সুখবর ছিল যে আসলে আপনারা যারা মনে করেন যে আপনাদের অ্যাকাউন্টে বয়স্ক ভাতার টাকাগুলো আসে ঢুকে পড়ে, তো অলরেডি কিন্তু বয়স্ক ভাতার টাকাগুলো ছেড়ে দেওয়া হয়েছে, এখনও অনেকজনই পাননি। যার কারণে আপনারা সর্বপ্রথম কী কাজ করবেন, আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে নগদে সেটা আপনারা চেক করবেন। কারণ বাংলাদেশ ব্যাংকের যে ইএফটিগুলো পাঠানো হয়েছে সেখানে 50 লক্ষ ইএফটি দেওয়া হয়েছে, সেই 50 লক্ষ ইএফটি সবগুলোই কিন্তু নগদের মাধ্যমে। তো যার কারণে আপনারা আপনাদের বয়স্ক ভাতার টাকাগুলো নগদের মধ্যে চেক করবেন। আর প্রতিবন্ধী ভাতার বাজেটটা আসলে কবে আসবে, মানে প্রতিবন্ধী ভাতার টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে কবে যাবে, এজন্য অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। এবং গর্ভকালীন ভাতা কত টাকা 2025 সাল গর্ভকালীন ভাতা আগে যেটা পেতেন সেটাই পাবেন 28,800 টাকা 36 মাসে। বিধবা ভাতা কবে দিবে 2025? বিধবা ভাতাটা আশা করি যে এটা হয়তো বা মনে করেন যে আপনারা জানুয়ারি 7 তারিখের পর থেকে বা 7 তারিখের আগে থেকেও পেতে পারেন। এবং উপবৃত্তি কবে দিবে, ঠিক আছে, উপবৃত্তি আপনারা যারা পেয়ে থাকেন, তো উপবৃত্তির বিষয়টা হলো যে আপনাদের যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বলবো যে জানুয়ারি মাসে কিন্তু আপনাদের যাচাই বাছাই এবং হচ্ছে নতুন করে পেরোল এগুলো সব কিছু চলবে। তো যেহেতু চলবে, এর মধ্যে আপনারা যারা যারা উপবৃত্তিতে সিলেক্ট হয়েছেন বা ইতিমধ্যে পেয়েছেন তারা অবশ্যই স্কুলের সাথে বা কলেজের সাথে যোগাযোগ করে একবার দেখে নেবেন যে আসলে আপনার অ্যাকাউন্টটা বর্তমানে কী অবস্থায় রয়েছে। আর যে সিমটাতে উপবৃত্তির টাকা পান সেটা অবশ্যই সচল রাখবেন। এবং সেই সাথে বয়স্ক বিধবা প্রতিবন্ধী গর্ভকালীন ভাতা যারা পেয়ে থাকেন তারা সবাই কিন্তু সিমগুলোকে সচল করে রাখবেন। তো এখন আমি বলবো যে আসলে প্রতিবন্ধী ভাতা কবে দিবে। তো ভিউয়ার্স, আমি যতটুকু জানি যে প্রতিবন্ধী ভাতা এটা কিন্তু হচ্ছে আপনাদের জানুয়ারি মাসের 3 তারিখের পর থেকে হয়তোবা আপনাদের সবার অ্যাকাউন্টে চলে যেতে পারে। তারপরে আপনারা একটিবার করে আপনাদের যেই মনে করেন নগদ অ্যাকাউন্টগুলো রয়েছে, বিশেষ করে নগদগুলো আগে নগদ অ্যাকাউন্টগুলোকে আগে চেক করবেন। এবং হচ্ছে যারা অ্যাপস ব্যবহার করেন তারা অ্যাপসের মাধ্যমে দেখবেন যে আসলে আপনাদের নগদের যে কেওয়াইসি আপডেট সিস্টেমটা রয়েছে এটা কি কোনো কেওয়াইসি আপডেট চাচ্ছে নাকি। যদি আপডেট চায় তাহলে সঠিক নিয়মে কেওয়াইসি আপডেট করে দিবেন, নাহলে কিন্তু এবারে ভাতার টাকা আপনার ব্যাক বাউন্স হয়ে সরকারের ঘরে ব্যাক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি ব্যাক বাউন্স এবং হচ্ছে কেওয়াইসি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই পরবর্তীতে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে ভিডিও তৈরি করে আপনাকে জানিয়ে দেবো। ধন্যবাদ।